আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জেলাতে স্বাস্থ্য সহকারী অর্থাৎ সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, আপনি কিন্তু আপনার জেলায় নিজে আবেদন করতে পারবেন। তো অনেকেই বলতেছেন কোন কোন জেলায় ছাড়ছে, আমি যে জেলাগুলোর নাম বলবো আপনারা একটু দেখুন এখান থেকে। তো নাটোর, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, গোপালগঞ্জ, কুষ্টিয়া, ময়মনসিংহ, রংপুর, চাঁদপুর, ঝালকাঠি, মেহেরপুর, নেত্রকোনা, পঞ্চগড়, নরসিংদী, চাঁপাইনবাবগঞ্জ, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, নীলফামারী, তারপর এখান থেকে নড়াইল, বাগেরহাট, ঢাকা, সাতক্ষীরা, ভোলা, মেহেরপুর, মাদারীপুর, নওগাঁ, মাগুরা, কুমিল্লা, মৌলভীবাজার, জামালপুর, সুনামগঞ্জ, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ। ওয়ান মিনিট, যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলো ব্যতীত যে কয়টা জেলা আছে, অর্থাৎ আমি যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলোতে কিন্তু অলরেডি নিয়োগ প্রকাশ হয়েছে এবং যে জেলাগুলোর নাম বলি নেই এই জেলাগুলোর নিয়োগ কবে প্রকাশ হবে আমি সেটাও বলতেছি। তার আগে সুন্দরভাবে আপনি ফুল ভিডিওটা এ টু জেড দেখেন, কি কি পদে ছাড়ছে, কি কি পদে সবগুলো নিয়োগই ছাড়ছে, আমি কিন্তু সুন্দরভাবে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনাকে এ টু জেড দেখতে হবে, তারপরে আপনি ফুল ভিডিও সম্পর্কে বুঝবেন এবং আপনি আপনার জেলা সম্পর্কে বুঝবেন এবং আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা দেখব যে বিষয়টা, তো আমি আগে একটা জেলার এখান থেকে দেখাই, সেম প্রসেসেই কিন্তু সবগুলো জেলার নিয়োগ প্রকাশ হয়েছে। তো সিস্টেমটার ক্যাটাগরিটা আমি দেখাই এখান থেকে। তো মনে করেন এটা হচ্ছে হলো জয়পুরহাট। তো জয়পুরহাটের এটা এখানে হচ্ছে এগুলো সব স্থায়ী চাকরি, এখানে স্থায়ী নিজ নিজ জেলার চাকরি। এটা যে যে যার জেলাতে আবেদন, যে যে জেলার সার্কুলার প্রকাশ হয়েছে সেই জেলার বাসিন্দারাই কিন্তু আবেদন করতে পারবে। তো কি কি পদ থাকে সেটা একটু দেখাই দেই। তো যেমন পরিসংখ্যানবিদ, ষাট মুদ্রাক্ষরিক, এই যে আমি এখানে বলি কাম কম্পিউটার, তো মাস্ট বি যতগুলো সার্কুলার আছে সবগুলোতে এই কাম কম্পিউটারটা থাকবেই, ঠিক আছে। তো যারা কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার এগুলো পদে যারা আবেদন করেন, যাদের এগুলো নিয়ে এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু অবশ্যই আপনার জেলাতে কিন্তু দেখতে পারেন, আপনার জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ হয়েছে, আপনার জেলাতে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার, এটাও কিন্তু প্রায় সার্কুলারই আছে, তো যারা স্টোর কিপারে আবেদন করেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং কোল্ড চেইন টেকনিশিয়ান, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং স্বাস্থ্য সহকারী ড্রাইভার। তো এখানে এই যে যে পদগুলো, এই যে এইটা বাদে মনে করেন এই পরিসংখ্যানবিদ বাদে এখান থেকে মনে করেন ষাট মুদ্রাক্ষরিক, তো এখান থেকে পদের যে গ্রেড, বেতন গ্রেডগুলো এগুলো কিন্তু সেম, অর্থাৎ দুই হাজার পনেরো সালের অনুযায়ী যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখান থেকে আমি আরো দু একটা দেখাচ্ছি আপনাদেরকে, ওয়ান মিনিট। তো প্রতিটা নিয়োগেই কিন্তু আপনার বেতন গ্রেডটা সেম দুই হাজার পনেরো সালের অনুযায়ী, চোদ্দতম গ্রেড, পনেরোতম গ্রেড এবং ষোলো, সতেরো, উনিশতম, বিশতম গ্রেড। তো এখান থেকে হচ্ছে শিক্ষাগত যোগ্যতাগুলো কিন্তু সেম। তো আপনি যদি এইটা একটা দেখতে পারেন, আপনার জেলাটাও কিন্তু সেমভাবে একই যোগ্যতা, একই বেতন স্কেল। তো কীরকম আমরা একটু দেখে নেই। পরিসংখ্যানবিদ চারটি, যেমন এটা হচ্ছে জয়পুরহাটের একটা নিয়োগ বিজ্ঞপ্তি।
দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল থাকে। এখান থেকে হচ্ছে আপনাকে পরিসংখ্যান বা গণিতবিদ থেকে আপনাকে গণিত থেকে ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটা হচ্ছে চোদ্দতম গ্রেড। সাত সাত ষাট মুদ্রাক্ষরিক যে কাম কম্পিউটার নেয় সেখান থেকে আপনার হলো চোদ্দতম গ্রেড, দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন স্কেল, দ্বিতীয় শ্রেণীতে সমমান স্নাতক ডিগ্রি থাকতে হয়, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হয় এবং বাংলা ইংরেজিতে পঁচিশটা এবং তিরিশটা নিয়ে আসতে হয়। তো স্টোর কিপারে পাঁচটি, এখান থেকে আমরা দেখব গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এখান থেকে কোল্ড চেইন পনেরোতম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে রেফ্রিজারেটর বা কন্ডিশন হতে কন্ডিশনিং হতে এইচএসসি বা ভোকেশনাল পাস করতে হবে, ঠিক আছে। এখান থেকে অফিস সহকারী আমরা দেখবো এখান থেকে। তো মেইন যে বিষয়টা আপনাদের জন্য আমি এখান থেকে যেটা দেখানোর জন্য আসছি এখানে, তো এই যেখান থেকে স্বাস্থ্য সহকারী, তো স্বাস্থ্য সহকারীর যে নিয়োগগুলো সব থেকে বেশি বড় পদে নিয়োগ হয় এগুলোতে। তো এগুলোতে আপনি আপনার জেলাতেও কিন্তু ছাড়ছে, আপনি আপনার জেলাতে আবেদন করবেন। তো কোন কোন জেলাতে ছাড়ছে, কোন কোন জেলাতে ছাড়ে নাই, কবে নাগাদ ছাড়বে, সব কিন্তু আলোচনা করব শেষে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তো এটা অবশ্যই এভাবে দেখবেন। এখান থেকে হচ্ছে হলো আটত্রিশটি পদ, গ্রেডের হলো ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। এসএসসি পাশ করা থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনার যেমন এটা আমি দেখাচ্ছি জয়পুরহাট, যে জয়পুরহাটের যারা বাসিন্দা তারা কিন্তু এটাতে আপনারা আবেদন করবেন। এখান থেকে দেখবো ড্রাইভার, এটাতে হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। এখান থেকে আপনার এসএসসি সরি অষ্টম পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটাও দুটি উনিশতম গ্রেড। তো এইখানে যে বিষয়গুলো আমি বললাম, তো সেম যতগুলো আপনাদের আবেদন পনেরো সালের অনুযায়ী বেতন গ্রেড, বেতন স্কেল সব কিন্তু এই অনুযায়ী হবে এবং পদের নামগুলো কিন্তু এই অনুযায়ী থাকবে। এরপর আমরা দেখবো এখান থেকে যে কি কি এখানে আবেদনের নির্দেশাবলী এবং শর্তাবলী আছে, এগুলো কিন্তু সব সেম থাকবে। আমি মেইন যে বিষয়টা এখন দেখাবো, যারা জয়পুরহাটে তারা তো এটা কাজে লাগলে আপনাদের, এবং যারা ভোলা, ভোলাতে একটা দেখাই আমি, ভোলাতেও কিন্তু সেম প্রসেসে পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক। এখানেও দেখেন আপনার স্বাস্থ্য সহকারীতে মোট উনষাট জন, ওরা বিশাল বড়, ওটার থেকে আরো বড়। তো অবশ্যই এই যে দেখেন প্রতিটা জেলা ক্ষেত্রে কিন্তু ছাড়ছে। তো কোন কোন জেলাতে ছাড়ছে এবং কোন কোন জেলাতে কবে নাগাদ ছাড়বে এটা কিন্তু আমি এখন আরেকবার আলোচনা করব। তো দাঁড়ান, আমি এখান থেকে একটা লিস্ট করছি, লিস্টটা আপনাদেরকে আমি পড়ে শোনাই। রিসেন্টলি হয়ে গেছে যে কয়টা জেলা, সেই কয়টা জেলা আমি বলি এখান থেকে। তো তার আগে আমাকে আরেকটা কথা বলতে হবে এখানে, যে আপনার ফাঁকা স্পেস করে এই জায়গায় এই জায়গায় আমি বিষয়টা বলি, তাহলে বুঝবেন আপনারা। তো সার্কুলার আপনার জেলাতে, অর্থাৎ প্রতিটা জেলাতে, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কিন্তু দুই হাজার পঁচিশ সালে প্রতি বছরে যে নিজের জেলাতে একটা পরীক্ষা লোক নেয়, অর্থাৎ শূন্য পদ যে ফাঁকা হয় সেই শূন্য পদের কিন্তু নিয়োগ প্রকাশ করে। তো কি কি পদ, অর্থাৎ বাংলাদেশের যে প্রায় যে জেলাগুলোতে এখন নিয়োগ চলমান কি কি পদ, শুধু কিন্তু স্বাস্থ্য সহকারী না। আপনাকে এখানে বিষয়টা হচ্ছে হলো, এক নম্বরে হলো সিভিল সার্জন, হ্যাঁ সিভিল সার্জন। তো এই সিভিল সার্জনের মধ্যে কিন্তু স্বাস্থ্য সহকারী থাকে এক। দ্বিতীয় হচ্ছে জেলা প্রশাসক, জেলা প্রশাসক, হ্যাঁ জেলা প্রশাসক। তিন নম্বর হচ্ছে সার্কিট হাউস। অর্থাৎ এই যে যে তিনটে নাম বললাম আমি, সিভিল সার্জন, জেলা প্রশাসক এবং সার্কিট হাউস। বাংলাদেশের আমি তো নিউজ দেখি আর কি, তো বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই ম্যাক্সিমাম জেলাতেই এই তিনটে পদের নিয়োগ প্রকাশিত হয়েছে। ও আরও একটা আছে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন, মোট চারটা, বুঝতে পারছেন? মোট চারটা পদে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। আপনি আপনার জেলাটাতে কিভাবে দেখবেন, কিভাবে জানবেন সেটা আমি এখন এখানে কিছু বলে দিচ্ছি, এবং যাদেরই জানা প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে শুধু আপনার জেলার নামটা বলবেন, আপনার জেলায় কী কী নিয়োগ ছাড়ছে, আমি কিন্তু আপনাদেরকে কমেন্ট বক্সে রিপ্লাই দেবো। ওকে, এরপরে বলে আমি এখান থেকে, তো এখান থেকে এই যে এক এক জেলায় এক একটা, অর্থাৎ কোনো জেলায় শুধু সিভিল সার্জন হতে পারে, কোনো জেলায় আপনার এখান থেকে জেলা প্রশাসক এবং সিভিল সার্জন হতে পারে, কোনো জেলায় ইউনিয়ন পরিষদ সার্কিট হাউস হতে পারে। তো এইরকম বিভিন্ন কোন আবার কোন কোনো জেলায় জেলা প্রশাসক সার্কিট হাউস এরকম আর কি নিয়োগ প্রকাশ করেছে। এখন বিষয়টা হচ্ছে কোন কোন জেলায়, এখন আমি সেই জেলাগুলোর নাম বলি একটু। তো কিছু কিছু পদ অর্থাৎ জেলা প্রশাসক পদে নিয়োগ হয়ে গেছে আপনার হচ্ছে সিরাজগঞ্জ, কিশোর, সরি আমি একদম এক বলে দিই কোন কোন জেলাতে এখন নিয়োগ চলমান সেই জেলাগুলোর নামটা বলি এখান থেকে। তো আরেকবার বলি আমি, দেখেন নাটোর, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, গোপালগঞ্জ, কুষ্টিয়া, মুন্সিগঞ্জ, রংপুর, চাঁদপুর, কিটা ঝালকাঠি, মেহেরপুর, নেত্রকোনা, পঞ্চগড়, নরসিংদী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, নীলফামারী, নড়াইল, বাগেরহাট, ঢাকা, সাতক্ষীরা, ভোলা, হুম তারপরে মাদারীপুর, নওগাঁ, মাগুরা, কুমিল্লা, মৌলভীবাজার, জামালপুর, সুনামগঞ্জ, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এই যে এইখানে যে নামগুলো বললাম, এখান থেকে কিন্তু ঢাকা সাভারেও একটা প্রকাশ করা হয়েছে। এর বাইরেও কিন্তু অনেকগুলো জেলার নাম, জেলায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখন এই জেলাগুলোর নাম বাদে যেগুলো বললাম, অর্থাৎ এই যে জেলাগুলোর নাম বললাম এগুলোতে সার্কুলার হয়েছে, হুম সার্কুলার প্রকাশ হয়েছে। এই যে জেলাগুলোর নাম নাই এর মধ্যে, আমি যে কটা জেলার নাম বললাম এর মধ্যে যে কটা জেলার নাম নাই তাদের জন্য করণীয় কি? তাদের জন্য হচ্ছে করণীয় এই যে যে জেলাগুলো নিয়োগ প্রকাশ হয়েছে এগুলো শেষ হওয়া, আবেদন শেষ হওয়া মাত্রই, মনে করেন আবেদনের শেষ সময় শেষ হওয়ার পরেই আপনাদের জেলাতে আবেদন শুরু, আপনাদের জেলাতে আবেদনের সার্কুলার প্রকাশ করা শুরু হবে। ওকে, ওই জন্য আপনাদের চিন্তার কোনো কারণ নেই যে এগুলোতে স্যার আমাদের জেলা ছাড়ে নাই। তো এটা হচ্ছে আপনার ধাপে ধাপে স্যার, সবগুলো কিন্তু জেলা একসঙ্গে ছাড়ে নাই, এগুলো কিন্তু আপনার এটার পরে ওটা, ওটার পরে একটা, এটার পরে একটা, আজকে এটা কালকে ওটা, বা একদিনে দুইটা তিনটা বিভিন্ন জেলা সেম ভাবে এগুলো যখন শেষ হবে তখন কিন্তু আপনাদের জেলাগুলোতে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আপনাদের জেলাগুলোতেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তো ওই জন্য আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এখন কথা হচ্ছে যারা আবেদন করবেন বা এই জেলাগুলো যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন, তারা অবশ্যই কিন্তু আমার কাছ থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিই zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পরে অর্থাৎ আপনারা যদি ঘরে বসে অনলাইনে যদি আবেদন করতে চান তবেই আপনি শুধু আমাকে এস এম এস দিবেন, তাছাড়া কিন্তু কোনো প্রয়োজনে এস এম এস দেওয়া যাবে না। তো এখান থেকে যারা আবেদন করবেন, আমি যে জেলাগুলোর নাম বললাম, আপনারা যদি আপনাদের জেলা সম্পর্কে আবেদন করতে চান বা অনলাইনে যদি আবেদন করতে চান তো আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাদের আরও একটা সহজ পদ্ধতি দিই, আপনি যদি এত মানে হ্যারাসমেন্টের শিকার না হতে চান, আপনি যদি একদম সহজ পর্যায়ে যেটা করতে পারবেন, আপনার জেলা যদি হয় হচ্ছে, আমি একটা উদাহরণ দিই, আপনার জেলা যদি হয় রংপুর, আপনি আপনার পিসি, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যা আছে আপনি শুধু ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে আপনি সার্চ দিবেন, ওখান থেকে তিনটে ধাপে চারটে ধাপে আপনি সার্চ দিবেন, তো সেটাই সব থেকে বেটার হয়। কারণ কি, এখান থেকে হচ্ছে হলো আপনি আপনার নিজের জেলার সার্কুলারটাও দেখলেন, ওখান থেকে আবেদন প্রসেসটাও দেখলেন, আপনি পিডিএফটা আপনি দেখলেন ভিডিও থেকে, ওখানে থেকে আপনার সুযোগ সুবিধা মানে সুবিধা হবে আর কি। কীভাবে দেখবেন, আপনি সার্চ করবেন আপনার জেলা যেটা সেই জেলাটার নামটা আগে লিখবেন। যদি রংপুর হয় তো রংপুর সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এক আগে দেখবেন সার্চে কি না সার্চে, এটাতে কিন্তু সার্চে। তারপর আবার আপনি দেখবেন কি রংপুর জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সার্চ করবেন, রংপুর সার্কিট হাউস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, রংপুর ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এইভাবে আপনি পর্যায়ক্রমে চারটা লিখে আপনার জেলার নামটা প্রথমে দিয়ে চারটা সার্চ অপশনে চারটে দিয়ে কিন্তু আপনি সার্চ করবেন এবং আপনার চারটেতে আপনার কোনটা কোনটাতে সার্চে আপনার জেলাটা সম্পর্কে জানবেন। এইভাবে বাংলাদেশের চৌষট্টি জেলার যারা আমার ভিডিও দেখবেন আপনারা কিন্তু এরকম বিভিন্ন ইউটিউবে ঘাটাঘাটি না করে আপনি কিন্তু এই এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। ওকে, এখন বিষয় হচ্ছে যারা হচ্ছে এই যেমন ভোলা, জয়পুরহাট, রংপুর, কুড়িগ্রাম, কক্সবাজার, নারায়ণগঞ্জ, সাভার, ঢাকা, তো এই যে যেগুলোর নাম বললাম, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, আরও যে জেলায় আমার এতটা স্মরণ নেই, যে জেলাগুলোতে নিয়োগ ছাড়ছে সেই জেলাগুলোর প্রার্থীরা কিন্তু আপনি অনলাইনে ঘরে বসে আমার কাছ থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। অথবা আপনি যদি নিজেই আবেদন করেন তাহলে আপনার একটা পিসি বা ল্যাপটপ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন প্রসেস দেখে, এবং আপনি আশেপাশের কম্পিউটার দোকান থেকেও আপনি আবেদনটা করে নিতে পারবেন। সো আপনারা আবেদন করবেন অবশ্যই। এবং আরেকটা কথা বলে নেই, আবার অনেকেই কমেন্ট করে যে ভাই এগুলো নিয়োগ মানে আবেদন করি এগুলো কতদিন পর, যে এই বিষয়টা একটু আমি ক্লিয়ার করে দিই। তো আপনি মনে করেন হচ্ছে আবেদন আজকে করলেন, আপনার পরীক্ষাটা হবে কতদিন পর। তো বিষয়টা দেখেন, আপনার এলাকায় আপনার জেলা প্রশাসকে খুব কিন্তু একটা মানে শূন্যপদ নাই, অর্থাৎ মানে হাজার হাজার লোকের তো প্রয়োজন পড়ে না, এখান থেকে আপনার সীমিত সংখ্যক লোকের, অর্থাৎ যাদের চাকরির আপনার শেষ হয়ে যায় তাই সেই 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 ঘরটা ফাঁকা হয়ে যায়। অর্থাৎ মনে করেন যাদের হচ্ছে বয়স শেষ, অর্থাৎ চাকরির মেয়াদ শেষ, তাদের ভ্যাকেন্সিটা শূন্য পদ হয়। তারপরে কিন্তু আপনাকে কি করে, আপনাকে কিন্তু ওই জায়গায় স্থলাভিষিক্ত করে। এখন তার দুই বছর চাকরি থাকতেই কিন্তু নিয়োগটা প্রকাশ করে সরকার, ঠিক আছে? তার দুই বছর, তিন বছর বা আড়াই বছর থাকতেই প্রকাশ করে, যার কারণে তার শেষ হওয়া অবধি, এখন যদি পরীক্ষা আপনাকে তো সঙ্গে সঙ্গে নিতে বাধ্য, তাই না, আপনি টিকলে। তো ওই জন্য আপনাকে করে কি, আপনাকে একটু আটকায় রাখে এখান থেকে, আবেদন করার পরে আপনার বিষয়টা এরকম করে রাখে আর কি। তো তখন যখন উনি একদম রিটায়ার্ড হয়ে যায়, তখন কিন্তু আপনার বিজ্ঞপ্তিটা প্রকাশ করে লিখিতটা নিয়ে বা মৌখিক পরীক্ষা দিয়ে আপনার ওটা কিন্তু কয়েকদিনের মধ্যে, দশ পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাকে নিয়োগ দিয়ে দেয়। ওই জন্যে আপনার মানে যে যে জেলাগুলোতে তাদের শূন্যপদটা ফাঁকা হয়ে যায়, তারপরে কিন্তু এখান থেকে সার্কুলারটা প্রকাশ করে। তো এই জন্য আপনারা এটা কোনো সমস্যা নেই, সরকারি চাকরি দুই তিন বছর পর হোক, এক বছর পর হোক, দেড় বছর পর হোক, আপনার কিন্তু পরীক্ষা হয়। সো এইরকম অবস্থা। তো আমি যেটা বললাম, অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু পরবর্তীতে যে কোনো ধরনের আপনি জব রিলেটেড ভিডিও আপনি পাবেন। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।